নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একটা ডেজার্টের রেসিপি। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজ আমি তৈরি করেছি সাবুদানার ডেজার্ট। সর্বপ্রথমে একটা বাটিতে আমি দেড় কাপের মতো সাবুদানা দিয়ে দিলাম। এইগুলোতে আমি একটু জল দিয়ে দেবো আর বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে এইগুলো ধুয়ে নেব। এতে অনেক নোংরা থাকে, তাই ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখন আমার সাবুদানাগুলো ধোয়া হয়ে গেছে। এবারে আমি এতে জল দিয়ে দিলাম। এবারে একটা চাপা দিয়ে দিলাম। ত্রিশ মিনিট পর আমি চাপাটা খুলে দেখে নেব সাবুদানাগুলো কীরকম ভিজেছে। এইগুলো বেশ নরম হয়ে গেছে আর ভালো করেই ভিজে গেছে। আমি এখানে একদম সরু ছোটো দানার সাবুদানা ব্যবহার করেছি। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম আর এতে দিয়ে দেব দুধ। আমি এখানে এক গ্লাস গরুর দুধ ব্যবহার করেছি। আমার এই দুধটা আগে থেকেই ঘন করে জাল দেওয়া ছিল। এবারে এই দুধটাকে আবারও ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে যাবার পর আমি এতে দিয়ে দেব অল্প একটুখানি গুঁড়ো দুধ। মোটামুটি আমি এখানে দু চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এবারে গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এমন করে মেশাতে হবে যাতে এতটুকু দলা না থাকে। দুধটা ভালো মতো ফুটে গেলে আমি এতে দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। একদম সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে এই ডেজার্ট খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আমরা তো দোকান থেকে অনেক রকম মিষ্টি কিনে খাই, কিন্তু বাড়িতে থাকা এই কয়েকটি উপকরণ দিয়ে যদি আমরা বাড়িতেই তৈরি করে নিই এই সাবুদানার ডেজার্ট, তাহলে কিন্তু বাড়ির সকলেই খেয়ে ভীষণ মজা পাবে। এদিকে আমি সাবুদানাগুলো সমস্ত দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব আর এইগুলোকে ফুটতে দেব। সাবুদানাগুলোকে দুধের সঙ্গে ফুটিয়ে আমি এই মিশ্রণটা একটু ঘন করে নেব। মোটামুটি এই মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব চিনি। আমি প্রথমে এক কাপ চিনি দিয়ে দেখে নেব যে কীরকম মিষ্টিটা হয়। এবারে ভালো করে দুধের সঙ্গে আমি চিনিটাকে মিশিয়ে দেব। চিনিটা গলে গেলে দুধটা একটু পাতলা হয়ে যাবে। এটাকে আবার ফুটিয়ে ঘন করে নিতে হবে। এদিকে আমি একটা বাটিতে একটুখানি জল নিয়ে তাতে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নেব। একটুখানি জলে এই কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে আমি রেখে দিলাম। এদিকে আমি এতে এক কাপ চিনি দিয়েছিলাম প্রথমে, কিন্তু আমার মিষ্টিটা একটু কম লাগছে, তাই আমি আরও হাফ কাপ চিনি এতে দিয়ে দিলাম। অর্থাৎ দেড় কাপ সাবুদানাতে দেড় কাপই চিনি দিতে হবে। এতেই কিন্তু মিষ্টিটা বেশ ঠিকঠাক হবে। চিনিটা ভালো করে গলে গেলে আমি এবার কর্নফ্লাওয়ারগুলো জলটা দিয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণের মধ্যেই এটা বেশ ঘন হয়ে যাবে।
আর একটু ঘন হয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। আমি একটা বাটিতে ভালো করে একটু তেল ব্রাশ করে নিলাম, আর এর নিচেটা একটা বাটার পেপার গোল করে আমি লাগিয়ে নিলাম। তার উপরেও আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এবারে এর ওপরে আমি সাবুদানার মিশ্রণটা আস্তে আস্তে ঢেলে দেব। আমি গ্যাসটা অনেক আগেই অফ করে দিয়েছিলাম। আমার সাবুদানার মিশ্রণটা বেশ ঘন মতো হয়ে গেছে। এবারে আমি এই বাটির মধ্যে চামচে করে সাবুদানার মিশ্রণটা একটু একটু করে ঢেলে দেব। বাটির মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেওয়ার পর আমি এইটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এখন আমার বাটির মধ্যে এই মিশ্রণটা প্রায় পুরোটাই ঢালা হয়ে গেছে। এবারে আমি বাটিটাকে একটু ঠুকে দেব, এতে করে বাটির মধ্যে এটা সুন্দরভাবে বসে যাবে। এরপর একটা চাপা দিয়ে দিলাম আর কিছুক্ষণ ঠান্ডা হতে দিলাম। তারপর এটা ফ্রিজের মধ্যে ঘন্টাখানেক রেখে দেওয়ার পর আমি এটা বার করে নিয়ে এসেছি। এখন আমার ডেজার্টটা বেশ ভালো করে জমে গেছে। এবারে একটা ছুরির সাহায্যে এটার ধার বরাবর একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেব, এতে করে বাটি থেকে ডেজার্টটা খুব সহজেই উঠে আসবে। এবারে একটা প্লেটের ওপরে আমি এই বাটিটাকে উপুড় করে দেব। খুব সহজেই এটা বাটি থেকে খুলে প্লেটের ওপর পড়ে গেছে। দেখুন আমার কত সুন্দর ডেজার্টটা হয়েছে। এবারে আমি ওপর থেকে পেপারটাকে আস্তে আস্তে তুলে নেব। পেপারটা আমার একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, তাই একটু তুলতে অসুবিধা হচ্ছে। এইভাবে আমি সমস্ত পেপারটাই ডেজার্ট থেকে তুলে নিলাম। এবারে একটা ছুরি দিয়ে এটা কেটে আমি দেখে নেব যে ডেজার্টটা কীরকম হয়েছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি ছুরি দিয়ে একটুখানি কেটে দেখিয়ে দিলাম যে কত সুন্দর ডেজার্টটা জমাট বেঁধেছে, আবার এটা নরমও রয়েছে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের সাবুদানার ডেজার্ট। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।